আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আমাদের সবাই পরিচিত মুখ আতিক ভাই। আতিক ভাইয়ের কাছে কিন্তু মাশাআল্লাহ অনেক ধরনের পাখি আছে, তারপরে বিড়ালের খাবার আছে, পাখির খাবার আছে। সামনের ভিডিওতে হয়তো চায়না খাঁচাও পাওয়া যাবে নাকি ভাই?
চায়না খাঁচা পাওয়া যাবে, খাঁচার মধ্যে কতটুকু খাঁচার মধ্যে কি পাখি পালা যাবে, তারপর ব্রিডিং বক্স পাওয়া যাবে, দাম কেমন, ব্রিডিং করানোর জন্য কি প্রসেস, কিভাবে করা যাবে, এইসব নিয়ম কানুন জানতে পারবেন।
জি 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 জি। আর আপনার আজকের যে পাখি ভিডিওটা হবে, ভিডিওটা আর গুরুত্বপূর্ণ তথ্য জানানো হবে আর কি।
খুবই গুরুত্বপূর্ণ তথ্য জানানো হবে আজকে ভিডিওতে। জানতে পারবেন আপনি পাখি কেন ডিম বাচ্চা করে না, ডিম বাচ্চা করানোর জন্য কি করণীয়, কি মেডিসিন দিতে হবে।
জি
অনেকে পাখি সবুজ পায়খানা করে বা চুনা পায়খানা করে, এর সমাধান কি?
জি, ঠান্ডা গরমের জন্য।
জি, এর সমাধান কি? শীত আসতেছে, শীতের মধ্যে কি মেডিসিন দিতে হবে, কিভাবে যত্ন করতে হবে, অনেক ডিটেলস, অনেক কিছু জানা যাবে আজকে ভিডিওতে।
জি
তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। চ্যানেলে যারা আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার মূল ভিডিওতে চলে যায়, সবাই সাথেই থাকবেন, মনোযোগ দিয়ে ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন।
ভাইয়া, এখানে একটা লাভবাট আছে 100 জোড়া, এটা কি মেডিসিন আছে আর কি একটু বলতেন বিস্তারিত।
রানিং ডিম বাচ্চা করা পাখি, এটা খামার থেকে সংগ্রহ করা, একদম ডিম সহকারে সংগ্রহ করেছি।
জি
তো ডিমগুলো এখনো আমার কাছে আছে। তো আমার দোকানে এখন নিরিবিলি স্থান না, তো নিরিবিলি স্থান লাগে ডিম ফোটানোর জন্য, ডিমে তা দেওয়ার জন্য।
জি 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 জি
তো এই পাখিগুলো বাসায় নিলে একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে পাখিগুলো, যে কোনো জায়গায় পাঠানো যাবে। অনেক সময় ব্যস্ততার কারণে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে। ব্যস্ততার কারণে অনেক সময় ফোন ধরতে পারি না বা ফোন রিসিভ করতে পারি না, তো সবসময় ফোন দেবেন। আমি যতটুকু জানি জানাবার চেষ্টা করবো, পাখি নিলে সংগ্রহ করবেন। আরো প্রচুর পরিমাণে পাখি আছে, আমি দেখাবো, সকলের সাথে থাকবেন। লোকাল ব্রিডের পাখি, খামারের পাখি এগুলো। অনেকে আছে না সস্তায় মাল বস্তা, তো সস্তা ইনপুটের পাখি কিনবেন না বস্তা করে, তো লোকাল ব্রিডের খামারের পাখি কিনবেন।
জি ভাইয়া। আর লাভবাট এই যে ঠান্ডা আসতেছে, ঠান্ডার জন্য একটা ছোটখাটো একটা টিপস দিয়ে দেন।
যে ঠান্ডা আসতেছে, ঠান্ডার জন্য সকল পাখিকে কি মেডিসিন দিতে হবে, কিভাবে সুস্থ রাখবেন, তো আমি একটা মেডিসিনের নাম বলবো বা মেডিসিনটা আমি দেখাবো তো ভিডিওর মাঝে যে কোনো সময়।
জি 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 জি
তো তার জন্য সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর মামুন ভাই চ্যানেলে যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার একটা ছোটখাটো ইউটিউব চ্যানেল আছে পেটস ব্লগ বিডি, সেখানে আমার দোকানের বিভিন্ন পাখি বা বিভিন্ন টিপস দিয়ে থাকি, ওটাও সাবস্ক্রাইব করে দেবেন।
জি ভাইয়া, ঠিক আছে ভাইয়া। ভাইয়া এখানে আর একটা জোড়া লাভবার্ড দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে।
এটা হচ্ছে lutino red opaline.
জি
Red opaline মানে মাথা লাল থাকবে, লেজও লাল থাকবে।
জি
আর একটা হচ্ছে লুটিনো স্পেস, লেজ লাল থাকবে না, শুধু মাথা লাল থাকবে।
জি,
এটা কিন্তু লেজও লাল, মাথাও লাল।
এটা লেজও লাল, মাথাও লাল।
এই পাখিগুলোর চাহিদা অনেক, সবাই পালে, এগুলো দেখতে সুন্দর, পাকা আমের মতো।
জি জি, একবারে পাকা আম।
দেখেন এগুলো ডিম বাচ্চা করা, পাকা ডিম বাচ্চা করা লোকাল ব্রিডের পাখি।
জি
2 জোড়া লাগুক 5 জোড়া লাগুক, খামার করার জন্য এই পাখিগুলো নিতে পারবে। কারণ এগুলো লস নাই। আপনি বছরে খাবার খাবে কত, 1 থেকে 1,500 টাকার খাবার খাবে।
জি
আপনি 3বার ব্রিডিং করাইলে 3টা 4টা করে বাচ্চা পাইলে আপনি আসল টাকা উঠে যা প্রথম দিয়েছে।
তাই না?
জি, এগুলো লস নাই, এগুলো নিতে পারবেন। এগুলো জোড়া পড়বে 5500 টাকা। তারপরে মামুন ভাই চ্যানেলের নাম বলবে, আমি যতটুকু পারি একটু অনার করার চেষ্টা করবো, সামান্য পরিমাণে কিছু।
ঠিক আছে ভাইয়া।
দেখেন
ভাইয়া এখানে একটা জোড়া আছে, হাড়ি দিয়ে রাখছেন, এটা হাড়ির ভিতরে কি ডিম আছে নাকি ভাই?
যে হাড়ের মধ্যে ডিম আছে, এগুলো খামার থেকে, খামারের পাখি, কিন্তু এই ডিমগুলো এখন ফুটবে না, কারণ ডিম লাড়াচাড়া হয়েছে, ডিম এখান থেকে আর এক জায়গায় আনছি, বসবে না বা ফুটবে না।
জি জি জি
তো নতুন করে সেট আপ দেবেন, নতুন করে ডিম পারবে, যাদের বাসায় যাবে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে।
জি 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 জি।
আর এই যে ডিমগুলা, এই যে দেখেন, এখানে দুইটা ছেলে একটা ফালাই দিচ্ছি, একবার নষ্ট হয়ে গেছিল, আর একটা ডিম আছে মোটামুটি ভালো আছে।
কয় পিস আছে? এক পিস না দুই পিস? জি জি জি
তারপর যদি রিজিকে থাকে ডিম ফুটবে, আর রিজিকে না থাকলে ডিম ফুটবে না।
জি জি ভাইয়া।
তো এই পাখিগুলো পছন্দের পাখি, সবাই পালতে পারবে এগুলো। কালার কালারফুল পাখি ভাই, ডিম বাচ্চা করা পাখি।
মাশাআল্লাহ, দেখতে তো কালারফুল পাখি, সেই কালার, অস্থির।
জি, একদম ঠোঁট লাল,
জি
যার যেটা পছন্দ হবে খুব দ্রুত যোগাযোগ করবেন। পাখি স্বল্প, আর পাখিগুলো পছন্দের পাখি, পাখিগুলো পছন্দের পাখি। স্ক্রিনে যে নাম্বারটা আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে, আপনারা যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন।
জি ভাইয়া। ভাইয়া পাখি কি দুইটাই একই কালার নাকি?
জি জি, এখানে দেখেন আর একটা জোড়া আছে, পাশাপাশি দুটো জোড়া রানিং।
জি
আমার আলাদা সেট আপ নাই যে আমি ব্রিডিং বক্স দেবো বা ই করবো, দোকানের মধ্যে পালতেছি, দোকানের মধ্যে রাখতেছি।
জি জি জি।
তো ভাই পাখিগুলো দেখে আপনার কাছে কেমন লাগতেছে?
মাশাআল্লাহ, কালারফুল পাখি।
সুস্থ সবল লাগতেছে তো পাখি?
জি জি জি
আচ্ছা, এই পাখিগুলো অনেক সুন্দর, যদি কেউ নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গায় পাখিগুলো পাঠাবো।
জি
আর ইনশাল্লাহ আমাদের দোকান আছে, কোনো টাকা মাইর যাওয়ার বা কোনো কিছু ভয় নাই, এটা নিশ্চিন্তে থাকেন। আর ইউটিউব চ্যানেলও আমার আছে, ফেসবুক বিডি, তো টাকা আপনাদের মাইর যাবে না, নিশ্চিন্তে থাকেন।
ইনশাআল্লাহ।
অনেকে আছে প্রতারক থেকে, বাটপার থেকে সাবধানে থাকবেন। তো এই পাখিগুলো অনেক কমে দেখাইয়া টাকা নেবে, কিন্তু তারা পাখি আর পাবেন না। এগুলোর দামও পড়বে ভাই 6000 টাকা জোড়া, এটাও 6000 টাকা জোড়া, এটাও 6000 টাকা জোড়া।
ঠিক আছে ভাইয়া। 6000 টাকা জোড়া। ভাই একটু কমাই দেওয়া যায় না ভাই?
ভাই এগুলো হাই মিউটেশনের দামি পাখি, এগুলো দামি পাখি 10 থেকে 12 হাজার টাকা সেল হয়, কিন্তু আমি আপনি কিনছি কমে, দিচ্ছিও কমে, সীমিত লাভে পাখি দিচ্ছি।
তাই না? জি ঠিক আছে ভাইয়া। ভাই এখানে একটা পাকা আম আছে।
হ্যাঁ, পাকা আম দেখেন পাখিগুলো চঞ্চল, অ্যাক্টিভ, সুস্থ পাখি।
জি জি
যারা পাকা আম নেবেন এই পাখিগুলো নিতে পারবেন।
জি রেড আই।
আর অবশ্যই যেটাই কালার, সাইজ, বডি ফিটনেস দেখি, এটার মধ্যেও ডিম আছে, এটার মধ্যে ডিম আছে ভাই, এটার মধ্যেও ডিম আছে, এটার মধ্যে একটা আছে,
জি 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 জি
এই যে একটা আছে। তো এই পাখিগুলো 5500 টাকা পড়বে জোড়া।
হ্যাঁ দেখা যাচ্ছে। জি
পাখামটা দেখেন ভাই, হ্যাঁ, হাড়িতে যেটা বসে আছে সেটা ছেলে পাখি, আর খাঁচায় যেটা ঝুলে আছে সেটা হচ্ছে মেয়ে পাখি।
পাকা আম, এটা কেমন কি দাম? জি জি
এটা 5500 টাকা পড়বে।
5500।
জি,
5500 যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
মাশাআল্লাহ ভাই, এখানে একটা জোড়া ককাটেল আছে, মাশাআল্লাহ দেখতে অনেক কিউট। এটা একটু বিস্তারিত বলতেন কেমন কি দাম পড়বো এবং বয়স কতদিন?
ভাইয়া ডিম বাচ্চা করা পাখি, লুটিনো কোকাটেল ডিম বাচ্চা করা, একদম running master pair.
রানিং নাকি? Master pair?
Master pair. আমি এই খামার থেকে এই পাখিগুলো নিয়ে আসছি, মানে একটা বাসা থেকে বাসা পালতো, একবার খাঁচা সহ।
জি,
আমার দোকান কিন্তু এই খাঁচা ছিল না,
একবার খাতা সহ সেট আপ সহ নিয়ে আসছেন।
একবারে ব্রিডিং বক্স আমি নিয়ে আসছি খাঁচা সহ।
জি
এখন এগুলো নিয়ে আসছি, তার জায়গা কম, নতুন বাসা নিচ্ছে বারান্দা ছোট, তার জন্য এই পাখিগুলো সেল করে দিচ্ছে।
জি
তো ভালো পাখি যদি নিতে চান কেউ, তাহলে এই পাখিগুলো নিতে পারবেন।
জি ভাইয়া,
এগুলো জোড়া পড়বে ভাইয়া 6000 টাকা।
6000 টাকা।
জি, 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া, যদি কারো লাগে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ দেখতে অনেক কিউট লাগে পাখিগুলো।
সাইজ, কালার, বডি ফিটনেস একদম অ্যাক্টিভ পাখি
হ্যাঁ, অ্যাক্টিভ মানে কি করা অ্যাক্টিভ।
ভাই। এই যে দেখেন এই পাখি, এরা মাস্টার ভাই রানিং ডিম বাচ্চা করা ভাই,
জি জি, মাস্টার পেয়ার রানিং ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা। একবার লুটিনো বাচ্চা বের হয়, এর বাচ্চা আছে ভাই, এর বাচ্চা আছে, আমি যে যার থেকে আনছি।
লুটিনো। এটার বাচ্চা আছে, একটু বাচ্চাটা একটু দেখাইতেন ভাই।
আচ্ছা, এর বাচ্চা আছে, এর বাচ্চা কিন্তু আবার এই যে কিন্তু রানিং ডিম বাচ্চা করা, আবার এর বাচ্চাই ডিম বাচ্চা করা রানিং হয়ে গেছে।
রানিং হয়ে গেছে নাকি?
হ্যাঁ, মাস্টার ভাই লুটিনো।
মাস্টার পেয়ার লুটিনো।
এই যে মা বাবা কিন্তু, হ্যাঁ এটা মা বাবা বাচ্চা, এটা থেকে বাচ্চা করছি রানিং মা বাবা, এই যে এটা থেকে বাচ্চা করছে রানিং জোড়া।
জি, এটা মা বাবা আর এটা হচ্ছে বাচ্চা নাকি, তাই না? জি
যদি কারো লাগে এগুলো 6000 টাকা জোড়া, এটা লুটিনো।
জি
আর এই যে মা বাবা যদি নিতে চান, মা বাবা জোড়া পড়বে 5500 টাকা, 5500 টাকা ডিম বাচ্চা করা পাখি যদি নেন 5500 টাকা।
জি, 5500, 5500 টাকা নাকি?
জি, একদম
ঠিক আছে ভাইয়া। ভাই ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা বাজিকার।
ডিম বাচ্চা করা বাজিকার ভাই। জি জি,
যে আগের ভিডিওতে তো এটার মনে হয় যে বাচ্চা দিছিলাম।
না এখানেই ছিল, ওর মা বাচ্চা সহ বাবা মা সহ বিক্রি করছি।
জি জি
আর একই মিউটেশনের পাখি এখানে আরেক জোড়া আছে, অল্পের মধ্যে ডিম বাচ্চা করবে, অল্পের মধ্যে রানিং মাস্টার পেয়ার।
জি,
এগুলো কিন্তু হ্যাঁ হাই মিউটেশনের পাখি এগুলো ভাই,
রানিং মাস্টার পেয়ার না? জি মাশাআল্লাহ, কালার তো অনেক সুন্দর লাগে।
সুন্দর অনেক।
আর এগুলো কেমন কি দাম?
এটা জোড়া পড়বে ভাইয়া 6000, না এই 1600 টাকা।
1600 টাকা।
জি
বা একটু কমাই দেওয়া যায় না?
আচ্ছা, 1500 টাকা লাগবে ভাই, 1500।
1500 না?
জি, আর এখানে আরেকটা জোড়া আছে।
1500 টাকা। আর সাইডে এক পেয়ার আছে, এই পেয়ারটা?
জি, এই যে রেমবো আর লুটিনো, এটাও পড়বে
জি মাশাআল্লাহ ভাই, এত সুন্দর সুন্দর পাখি আপনি কোথায় পাইলেন ভাই?
ভাই। অনেক কষ্ট করে সংগ্রহ করছি, অনেক কিউট।
একবারে কিউট, দেখতে অনেক কিউট লাগে মাশাআল্লাহ, এত সুন্দর পাখি।
এই যে ওরা ডিম বাচ্চা রিসেন্টলি করবে, এটাও 1600 টাকা পড়বে।
জি জি, আর ডিম বাচ্চা রেস্টুরেন্ট করবো 1600 টাকা নাকি?
আর কম দামি বাজিকার যারা আছে, যে কেউ বলতে পারে যে ভাই বাজিকার তো 800 1000 টাকা জোড়া, হ্যাঁ রানিং জোড়া, হ্যাঁ রানিং জোড়া এত দাম কেন?
জি হ্যাঁ হ্যাঁ, এরকম বলে তো অনেকে যে এত দাম কেন?
এই যে রানিং জোড়া এখানে আছে, এখানে 800 থেকে 1000 টাকা জোড়া আছে এখানে জোড়া রানিং।
জি রানিং জোড়াই। হ্যাঁ, 800 থেকে 1000 টাকা জোড়া নাকি?
আর এখানে বাচ্চা আছে 600 টাকা জোড়া, জোড়া।
600 টাকা জোড়া।
জি,
ঠিক আছে ভাইয়া।
ভাই এখানে হিউজ পরিমাণ ককাটেল আছে, এগুলো কেমন কি দাম একটু সবকিছু বিস্তারিত বলতেন।
জি ভাই, সবাই বাজেট তো একরকম থাকে না, অনেকের আছে অফার দিয়ে দেবো একবারে, যাদের
জি, এটা একটা অফার ছাড়িয়ে দেন, অফার। জি, একবারে কম দামে, এর চেয়ে যেন আপনার থেকে কেউ না কমে না দিতে পারে।
পানির দামে লাভ এই কোকাটেল পাখি দিচ্ছি, এর থেকে একটা কম দামে দেবে না।
জি
আচ্ছা, এখানে যেগুলো জোড়া আছে জোড়া 3500 টাকা অফার, অফার একবারে ফিক্সড প্রাইস, কোনো দাম, জোড়া 3500 টাকা দিচ্ছি।
জি, 3500 জোড়া, 3500 জোড়া, 3500 টাকা পিস নিলে 1800, জোড়া 3500।
পিস নিলে 1800 টাকা, 1800 টাকা। জি জি, একদম দেখেন পাখি, পাখি পানির দামে পাখি, এত কমে কেউ পাখি দেবে না।
পানির দামে পাখি। জি জি, পানির দামে পাখি নাকি?
আর হ্যাঁ, পানির দামে পাখি। আচ্ছা
জোড়া 3500 টাকা ককাটেল পাখি নাকি?
জি
ঠিক আছে ভাইয়া।
ভাই, এখানে দেখেন গুগু আছে, রানিং আছে এবং বাচ্চা আছে।
ঘুঘু আছে অনেকগুলো পেয়ার। জি
রানিং যেগুলো আছে জোড়া 800 করে, আর বাচ্চা এক জোড়া সাদা আছে, জোড়াটা 500 টাকা বাচ্চা।
জি জি
এই যে এই গুগুগুলো নিতে এলে স্ক্রিনে যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ সবকিছু রয়েছে।
জি,
ভাই ডিম বাচ্চা করা পাখি দেখেন, পাখা আম কালার সাইজ বডি ফিটনেস প্রত্যেকটা পাখি ভাই আমার সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, লোকাল ব্রিডের পাখি।
ডিম বাচ্চা করা, এ তো পাকাম। জি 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 জি,
এগুলো অফার প্রাইস 5500 টাকা।
5500।
মামুন ভাই চ্যানেল থেকে আসলে যদি পারি কিছুটা সম্মানই করবো, অল্প কিছু।
ভাই আমি একটা কথা বলি, একবারে বরাবর হইতে না ভাই?
জি জি বলেন। বরাবর বরাবর হইলে লাভের পরিমাণটা অনেক।
হ্যাঁ, একবারে বরাবর আমার চ্যানেলের জন্য আজকে দরকার এই পাখিটা লাভ না করলেন,
আচ্ছা ঠিক আছে, আপনার চ্যানেলের জন্য বরাবর 5000 দিয়ে দিলাম।
বরাবর 5000।
জি 5000।
ঠিক আছে ভাইয়া।
এই যে দেখেন দৌড়ায় চঞ্চল পাখি, চঞ্চল কেমন দেখছেন ভাই পাখিগুলো?
ককাটেল। জি জি জি, আপনার পাখিগুলো সবই অ্যাক্টিভ দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
এগুলো জোড়া পড়বে অ্যাক্টিভ পাখি, লোকালে খামার পাখি।
জি,
এগুলো জোড়া পড়বে 6000 টাকা জোড়া। বাংলাদেশের সব জায়গায় ভাই ডেলিভারি দেবো।
6000 টাকা জোড়া নাকি?
হ্যাঁ, সব জায়গায় ডেলিভারি দেবো।
ঠিক আছে ভাইয়া। ভাই হাতে এক পিস দেখা যাচ্ছে, এটা কি টেম করা নাকি ভাইয়া?
টেম করা পাখি দেখেন, বাচ্চা নিজে নিজে খায় সেলফি।
জি
প্রতিটা পাখি ভাই নিতে পারবেন। এগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন পাখিগুলো।
জি জি, মাশাআল্লাহ,
অনেক সুন্দর পাখি মাশাআল্লাহ, অস্থির অস্থির পাখি। এগুলো জোড়া পড়বে ভাইয়া 4500 টাকা জোড়া, 4500 টাকা জোড়া।
4500 টাকা জোড়া।
জি অনেক সুন্দর পাখিগুলো, 4500 টাকা জোড়া, নিজে নিজে খায়।
জি,
সিঙ্গেল নিলে 150 টাকা পিস।
150 টাকা পিস না?
জি পাখিগুলো লাগলে
মাশাআল্লাহ, কালারও সেই। আর টেম করা নাকি এগুলো সব?
জি জি জি, টেম করা পাখি মানে অনেক সুন্দর।
এই খাঁচে সব টেম করা, অনেকগুলো পাখি টেম করা মাশাআল্লাহ।
জি এগুলো পালতে পারবে, বাসায় কোনো কামড় দেবে না।
জি,
আচ্ছা, বয়স 3 থেকে 4 মাস বয়স। এগুলো নিজে নিজে খায়, রিস্ক নাই কোনো, হ্যান্ড ফিডিং এর রিস্ক নাই, মারা যাওয়ার রিস্ক নাই।
3 থেকে 4 মাস বয়স। জি জি,
এগুলো আপনারা নিতে পারবেন। জোড়া 4500।
জোড়া 4500।
জি
ঠিক আছে ভাইয়া। ভাই আপনার হাতে এটা কি?
ভাই, আমি শুরুতেই বলছি যে কিছু মেডিসিনের নাম বলবো, যাদের পাখি জিমায় ঠান্ডার সময় কিভাবে যত্ন করবে, অনেক সময় গা ফুলাই থাকে পাখিগুলো, তো সেক্ষেত্রে কি করণীয় বা কি মেডিসিন দিবে?
জি জি, গরমের জন্য। জি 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 জি
তো আমার হাতে একটা ওষুধ দেখতে পাচ্ছি, আমি কিন্তু ডাক্তার কবিরাজ না, আমি পাখি পালন করতে করতে একটা অভিজ্ঞতা আছে জি, কোন পাখিটা কোন মেডিসিনটা দিলে কিভাবে সুস্থ রাখা যায়।
জি, অভিজ্ঞতা আসছে। হ্যাঁ জি
তো সেক্ষেত্রে আমি যে মেডিসিনটা ইউজ করি রেসপিরন, দেখেন এই ওষুধটা 1 লিটার পানির সাথে 1 ml।
জি, Square company নাকি?
হ্যাঁ, স্কয়ার কোম্পানি। কেউ যদি বলে যে আমি তো এক জোড়া পাখি আছি, তা আমি কতটুকু দেবো?
জি হ্যাঁ,
2 ফোঁটা। 1 কাপ পানির সাথে 2 ফোঁটা, এক জোড়া পানির সাথে, এক জোড়া পাখির জন্য
2 ফোঁটা। হ্যাঁ, এক জোড়া পাখির জন্য 2 ফোঁটা দিতে হবে নাকি?
1 কাপ পানির সাথে 2 ফোঁটা এটা দিতে হবে।
জি
আচ্ছা, আর অনেকেই বলে যে আমার পাখি সবুজ পায়খানা করে বা চুনা পায়খানা করে, কি করব?
জি,
তখন ফার্মেসিতে ইমোটিল একটা ঔষধ আছে, ইমোটিল।
ইমোটিল।
হ্যাঁ, এটা 1 কাপ পানির সাথে একটা ক্যাপসুল দিয়ে দেবেন, পরপর 3 দিন খাওয়াবেন।
জি। আর যাদের পাখি ডিম বাচ্চা করে না আর কি একটু সমস্যা আছে, এদের জন্য একটা টিপস দেন।
ডিম বাচ্চা করে না, বয়স হইতে হবে, ছেলে মেয়ে কনফার্ম হতে হবে।
জি হ্যাঁ জি,
এখন একটা পাখি ক্রয় করলেন, পাখি ক্রয় করে আপনি বলেন যে ডিম বাচ্চা করে না, পাখিটা বয়স কিন্তু 6 মাস।
6 মাস।
তো কিভাবে বুঝবেন এটা বয়স্ক পাখি, ডিম বাচ্চা করা পাখি?
জি,
আচ্ছা, পাখিটা যখন আপনি ধরবেন পাও পুরানো থাকে, বয়স্ক পাখির পাও পুরানো থাকবে, আর কম বয়সী পাখির পাও নরম থাকে, নতুন থাকে, ময়লা থাকে কম, পরিষ্কার থাকে।
পা পুরানো থাকে, নতুন থাকে আর কি, ময়লা থাকে কম। জি। আর যাইয়া ভাইয়া পাখি ডিম বাচ্চা না করলে কি ওষুধ খাওয়ানো যায় এবং কি কি করা যায়? তারপরে আরো একটা প্রশ্ন আছে আপনার কাছে, আগে এটার প্রশ্নটা উত্তরটা পাইলে ভাই।
আচ্ছা, আমি আগেই বলছি যে ছেলে মেয়ে কনফার্ম হতে হবে।
জি
আচ্ছা, যে পাখিটা আপনি অনেকদিন পালতে আছেন, দুইটা ছেলে পাখি বা দুইটা মেয়ে পাখি আছে কিনা সেটা আগে জাস্টিফাই করতে হবে।
জি
পাখিটার বয়স কেমন আছে, পরিপূর্ণ বয়স না হলে তো আপনি ডিম বাচ্চা পাবেন না।
জি জি জি
আর তো পাখিটা ডিম বাচ্চা করে না, এখন ছেলে পাখিটার ব্রিডিং মোডে আনার জন্য একটা মেডিসিন প্রয়োগ করতে হয়, ব্রিডিং মোডে আসার জন্য ছেলে পাখিটার।
জি
আমার কাছে দেখেন এখানে
জি
ইসেল, ক্যালপ্লেক্স আর একটা থাকবে জিজবেট।
জি
তো ব্রিডিং মোডে আসার জন্য ছেলে পাখিটা ইসেলটা প্রয়োগ করতে হবে।
জি,
কতটুকু? 1 কাপ পানির সাথে আধা ml,
এক কাপ পানির সাথে আধা ml না?
আধা ml।
ঠিক আছে।
দ্বিতীয় নম্বর হলো প্রথম দিন শেষ। দ্বিতীয় নম্বর হলো 1 কাপ পানির সাথে, আচ্ছা এটা আমি বলে দেবো কিভাবে খাওয়াবে, ইসেল, ক্যালপ্লেক্স, জিজবেট, এই তিনটা ওষুধ করতে প্রয়োগ করতে হয়।
জি
আচ্ছা, যে কোনো কিছু জানা থাকলে আমার সাথে যোগাযোগ করলে আমি যতটুকু পারি জানাবার চেষ্টা করবো, কিন্তু আমাকে কোনো কিছু জানা হলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন।
ভাই, আমার আরেকটু জানার আছে এটাই যে পাখি ডিম পারে কিন্তু ডিম ভাইঙ্গা ফেলায়, এইসব সমস্যার কি কারণ, এটা একটু আপনার কি জানেন আপনি?
জি, ডিম ভাঙিয়ে ফেলা বা ডিম ফোটে না, তো পাখির সর্বপ্রথম পুষ্টির অভাব।
জি জি
আপনি অনেকদিন একটা পাখি থেকে ডিম বাচ্চা করাইছেন, পাখিকে ভালো খাবার দিচ্ছেন না, তো পাখির যত্ন করতেছেন না।
জি জি
আর অনেকে বলতে পারেন ভাই আমি তো ভালো খাবার দিচ্ছি, তারপর তো আমার ডিম ভেঙে ফেলাই।
জি
তো সেক্ষেত্রে আপনি পরপর খালি বাচ্চা করান, বাচ্চা বাচ্চা খালি বাচ্চাই খালি করাইতে থাকেন, পাখির রেস্ট দেন না।
জি
বছরে দুইবারের বেশি বাচ্চা করাবেন না,
জি
দুইবারের বেশি করাইতে যাবেন বাচ্চা ফুটবে না, বাচ্চা ফাইনাল হবে না, ডিম নষ্ট হবে বা ডিম খাইয়ে ফেলাবে, ভাঙিয়ে ফেলাবে।
জি
তো এইগুলোর জন্য আপনি একটু রেস্ট দেবেন ভালো মতো। পাখি ছোলা বুট ভিজিয়ে ভিজিয়ে প্রতিদিন খাওয়াবার চেষ্টা করবেন, ছোলা বুট।
ছোলা বুট। জি
তো এইগুলো আপনার যত আরো কোনো কিছু জানার থাকলে আমি জানাবার চেষ্টা করব। আর যে কোনো ধরনের পাখি আমার সাথে নেওয়ার জন্য যোগাযোগ করবেন। আর কোনো পাখি যদি ক্রয় বিক্রি করতে চান, বিক্রি করতে পারবেন আমাদের সাথে।
জি
এই স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে বিক্রি করতে পারবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে পেজ ব্লগ বিডি, এ নামে ফেসবুক পেজও আছে, ইউটিউব চ্যানেল আছে। তো আমার দোকানে যে পাখিগুলো আছে আমি দেখাবার চেষ্টা করি। তো আমার দোকান থেকে আসলে আমি কিছু মেডিসিন আপনাদেরকে গিফট হিসেবে দিয়ে দেবো। আর মামুন ভাই চ্যানেল থেকে আসলে কিছু ডিসকাউন্ট করবো।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা, আর ফোন নাম্বারটা বলি, ফোন নাম্বার 01772632366।
জি লোকেশনটা?
Location Dhaka Mohammadpur Tikrapara. অনেকেই জাপান গার্ডেন চেনেন, অনেকেই কৃষি মার্কেট চেনেন, এর আশেপাশে দোকান। যারা আসবেন আমার সাথে যোগাযোগ করে আসবেন। আর পাখিগুলো যে কোনো জায়গায় পাঠাবো। পাখি নেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করে পাখি নেবেন। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে ভাইয়া। আর আপনার কাছে তো বিড়ালের খাবার পাওয়া যায়, তারপর যাইয়া বিড়ালের বিভিন্ন মেডিসিন পাওয়া যায়, পাখির মেডিসিন পাওয়া যায় নাকি?
জি, মেডিসিন যাবতীয় কিছু সবকিছু রয়েছে, খাবার রয়েছে। আর সামনে নেক্সট ভিডিও আসবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কি ভিডিও পাবেন, আমরা চায়না খাঁচার ভিডিও আসবে, ব্রিডিং বক্সের ভিডিও আসবে, এগুলোর দাম কেমন, কতটুকু খাঁচা কি পাখি পালা যায়, কিভাবে রাখা যাবে, কিভাবে ডিম বাচ্চা করা যাবে, সেই বিষয় নিয়ে আমরা নেক্সটে আপনার চ্যানেলে, হ্যাঁ নেক্সটে আপনার চ্যানেলে ভিডিও আসবে।
ঠিক আছে ভাইয়া। জি ঠিক আছে, জি নেক্সট ভিডিওতে আসবো নাকি?
তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
ঠিক আছে ভাইয়া,
এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।